ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যে সরকার এখন গঠিত হয়েছে, তারা যদি ফাংশন করতে না পারে, সবকিছু কন্ট্রোল করতে না পারে, তাহলে স্বাভাবিকভাবে আরেকটি ১/১১ হবে। সেনাবাহিনী বলবে যে তোমরা পারছো না, এখন আমরা রাষ্ট্রের নিয়ন্ত্রণ নিব। খুব খুব অস্বাভাবিক, খুব তিক্ত লাগছে, খুব কঠিন লাগছে শুনতে, কিন্তু এটি সত্য। এই সরকার যদি আগামী ১ মাসের মধ্যে সবকিছু নিয়ন্ত্রণ করতে না পারে, তাদের নিয়ন্ত্রণে সবকিছু না যায়, তাহলে আরেকটি ১/১১ হবে, হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গা থেকে আমরা যেটি মনে করি, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দলগুলো সহযোগিতা নেওয়া, একই সাথে সিজিএস সহ যে সকল সংগঠন রয়েছে যারা রাজনীতি নিয়ে দেশ নিয়ে ভাবে, তাদের সহযোগিতা নেওয়া। আমার কাছে একটি আতঙ্ক কাজ করছে ১/১১। আমরা দেখেছি যে সময় তত্ত্বাবধায়ক সরকার আসলো, ফাংশন করতে পারেনি, তখন কিন্তু ১/১১ হয়েছে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার। আমি যতদূর জানি যে কারোর সহযোগিতা নিচ্ছে না। আমাদের প্রফেসর ইউনূস স্যার, যেটি একজন ছাত্র আন্দোলনের নেতা, বলেছেন যে সর্বত্র সব জায়গায় বলছে যে ছাত্ররা আমাদের নিয়োগ দিয়েছে, এমনকি জাতিসংঘে গিয়েও তিনি একই কথা বলেছেন যে ছাত্র জনতার সরকার। কিন্তু রাজনৈতিক দলগুলো পিছন থেকে যে ধরনের ভূমিকা রেখেছে, সেই ভূমিকা কোথায়? সেই ভূমিকা কোথাও তুলে ধরা হচ্ছে না। আপনি দেখেছেন যে পিনাকি ভট্টাচার্য একটি ভিডিও তৈরি করেছে, সেখানে তিনি বলছেন যে এই যে থানাগুলোতে ঘেরাও করা হলো, এই যে আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে বা তাদের সুবিধাভোগী তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হলো, কারা করলো? দুইজন সমন্বয়ক আইনমন্ত্রী আনিসুল হকের সাথে সাক্ষাৎ করে বলেছিল আমরা দায় নিব না, হত্যাকাণ্ডের কোনো দায় নিব না। একটি বিপ্লবে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে এই ঘটনা কারা ঘটালো? কোনো অসংগঠিত শক্তি এই ধরনের ঘটনা ঘটাতে পারে? রাজনৈতিক দলগুলো সংগঠিত শক্তি, সুতরাং তাদের প্রতিরোধ জনতার সাথে নিয়ে সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। সুতরাং যদি দলগুলোকে দূরে রেখে রাষ্ট্র সংস্কার করতে চান, সেটি হবে না, সম্ভবপর হবে না। এবং রাষ্ট্র সংস্কার যদি না হয়, মানবাধিকার থাকবে না, কোনোভাবে থাকবে না মানবাধিকার। মানবাধিকার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। রিমান্ডে আমাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল 15 দিন, 15 দিন একটা রিমান্ডে ছিলাম 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের সময়। সবাই এখানে যারা আছেন জানেন। এরকম ববি হাজ্জাজ ভাইকে আয়না ঘরে রাখা হলো। ডিজিএফআই তাদের বিষয়ে কথা কেন বলছেন না? সেখানে তো আয়নাঘর ছিল, ডিজিএফআই সংস্কার দরকার না? র্যাবকে আপনারা এখনো পর্যন্ত তাদেরকে বিলুপ্ত করবেন নাকি বাতিল করবেন আমরা জানি না। আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই, চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করেছে। আমি দুঃখিত যে আমার বক্তব্য দীর্ঘায়িত হয়েছে। আসসালামু আলাইকুম।
Thank you. আমরা আসলে 5 মিনিট বেঁধে দেওয়ার পরও সবার কথাই শোনা জরুরি এবং মনে হয়েছে সেই কারণে এই সময়টি দিয়েছি। এবং রাশেদ মানবাধিকারের কথা না বলে অধিকারের কথা বলেছেন, সেটা মানবাধিকারের সঙ্গে, এমনকি রাজনৈতিক দলের অধিকারের প্রশ্ন আপনি আলোচনার মধ্যে নিয়ে এসেছেন। একথা।